গাইস, শফিকের জন্য একটা ছোট্ট করে শায়রি বলছি। মাঠে যখন নেমেছি চাষ আমি করবই, প্রেম যখন করেছি বিয়ে আমি করব। যে শফিকের নামে এত বদনাম, এত দুর্নাম হওয়ার শুরুটা কোথায়? শুরু হয়েছিল সেই কিসিং ভিডিও থেকে, আর এর শেষটা হবে কোথায়?
A few moments later.
তো হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো গাইস চলে আসলাম আজকে আবার একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। তো গাইস আজকে ভিডিও কোন টপিকে সেটা তো তোমরা থাম্বনেল টাইটেল থেকে বুঝেই গেছো। অ্যাকচুয়ালি গাইস আজকে ভিডিও বানাচ্ছি, শফিক তো পনেরো তারিখে ছাড়া পেয়ে গেছে, মানে আজকে চার পাঁচ দিন হয়ে গেছে। তো ওকে সোশ্যাল মিডিয়াতে কেন দেখা যাচ্ছে না? ও কি ভিডিও বানানো ছেড়ে দিয়েছে নাকি কোনো কারণে ভিডিও বানাচ্ছে না? ওকে তো জামিন করানো হয়েছে তারা নামের ওই মেয়েটাকে বিয়ে করবে সেই কারণে। আসলে কি তারা নামের মেয়েটাকে বিয়ে করবে নাকি কোনো কারণে বিয়ে করছে না? আমি তোমাদেরকে বলেছিলাম যে শফিক জেল থেকে বেরিয়ে পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে এবং পল্লীগ্রাম টিভিতে ভিডিও করবে, যেরকম আগে ভিডিও বানাতো। কিন্তু আজকে পাঁচ ছ দিন হয়ে গেছে, এখনো পর্যন্ত কেন শফিকের সোশ্যাল মিডিয়াতে একটাও ভিডিও আমরা দেখতে পেলাম না? ও কি ভিডিও আর কি বানাবে না, নাকি কোনো কারণ আছে সেই কারণে শফিক সোশ্যাল মিডিয়াতে আসতে চাইছে না? কি কারণ বিস্তারিত তোমরা আজকের ভিডিওটা জানতে পারবে। শফিকের নামে এত দুর্নাম, এত বদনাম, এত কিছু, আর এটা শুরুটা কোথা থেকে হয়েছিল মনে পড়ছে? এখান থেকে। এত কিছু শুরু হয়েছে এখান থেকে, আর এটা শেষ কোথায় গিয়ে হবে সেই ইঙ্গিত আমি তোমাদেরকে ছোট্ট করে দেবো। তো তোমাদেরকে বলবো প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করছি তোমাদের আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। গাইস প্রথমে তোমাদেরকে বলবো যে শফিক জেল থেকে বেরিয়ে এসছে আজকে চার পাঁচ দিন, কিন্তু ওকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে না কেন? এর কারণ একটাই, শফিককে যখন ছেড়ে দেয় জজ, মানে যিনি বিচার করেন, সেই জজ শফিককে কড়াভাবে নিষেধ করেছে যে তোমার উপযুক্ত বয়স না হওয়া পর্যন্ত তুমি এখন সোশ্যাল মিডিয়াতে ভিডিও করবে না। শুধু তুমি না, তারা নামের যে মেয়েটা, মেয়েটাও যেন ভিডিও না করে। মানে ওদের দুজনকেই কড়াভাবে নিষেধ করা হয়েছে যে তোমরা সোশ্যাল মিডিয়ায় এই মুহূর্তে এখন ভিডিও বানিও না, তোমাদের উপযুক্ত বয়স না হওয়া পর্যন্ত। দেখো গাইজ, ওরা শুনবে কি শুনবে না সেটা পরের ব্যাপার, কিন্তু জজ ওদের দুজনকেই বারণ করেছে যে তোমরা সোশ্যাল মিডিয়ায় এখন ভিডিও বানাবে না, ভিডিও বানালে তোমাদেরকে আবার হোমে ভরা হবে। আর সেই কারণে হয়তো শফিক কিছুদিন ভিডিও বানাচ্ছে না। এটা কিন্তু সত্য ঘটনা। শফিক হয়তো ভিডিও বানাবে, এখন কিছুদিন বানাচ্ছে না এই কারণেই। ওর নামে কেস এসছে, অনেক কিছুই হয়েছে, ওদের বয়স কম, সেই কারণে ওদেরকে ভিডিও বানাতে বারণ করেছে। কিন্তু ও তো ফানি ভিডিও করতো, ফানি ভিডিও কি করতে পারবে না? ফানি ভিডিও করতে পারবে, কিন্তু ও কেন করছে না সেটা আমি জানি না। হয়তো কিছুদিন ও ভিডিও বানাবে না, আর সেই কারণেই তোমরা হয়তো ওকে দেখতে পাচ্ছ না। কিন্তু পনেরো তারিখে ওকে ছাড়ানো হয়েছে, ও এখন বাড়িতে আছে। ওকে সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে না বলে তোমরা অনেকে আমাদেরকে অবিশ্বাস করছো যে তোমরা কিছুই জানো না, আন্দাজে ভিডিও বানাচ্ছ। কিন্তু ভাই না, শফিক আমার কাছে ফোনও করেছিল, যেদিন ওর জামিন হয়েছে সেই দিন রাত্রিরে আমার কাছে ফোন করেছিল, সেই কল রেকর্ডও আমার কাছে আছে। ওর জামিন হয়ে গেছে, ও বাড়িতে আছে ভাই, ও ভিডিও বানাচ্ছে না এই কারণে, কারণ জজ ওকে বারণ করেছে।
চলো গাইজ, এবার তোমাদেরকে বলি যে শফিক পল্লীগ্রাম টিভিতে তো ফানি ভিডিও করতো, তাহলে ও তো ফানি ভিডিও এখন বানাতে পারবে, কিন্তু কেন বানাচ্ছে না? ও কি পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না? আমি দুটো ভিডিও বানিয়ে বলেছি যে শফিককে রবিউলদা প্রচণ্ড পরিমাণ হেল্প করেছে, তো শফিককে পল্লীগ্রাম টিভিতে ফিরে যাওয়া দরকার এবং শফিক ফিরে যাবেও, নাইনটি পার্সেন্ট ভরসা আছে, এটা আমি তোমাদেরকে বলেছিলাম। কিন্তু এখন দেখছি যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না, আর এটা নাইনটি পার্সেন্ট ভরসা, মানে উল্টো হয়ে গেছে এখন। কেন আমি জানি না, কারণ ওর ভাবভঙ্গিমা দেখে এটাই বোঝা যাচ্ছে যে ও পল্লীগ্রাম টিভিতে ফিরে যেতে চায় না, ও নিজের চ্যানেল করে নিজের মতো নিজেই ভিডিও বানাবে। এটা আমার মনে হয়, এটা আমি কনফার্ম বলছি না। দেখো এখানে ডাউট আছে আমারও যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরেও যেতে পারে, আবারও নিজের চ্যানেল করে নিজে কাজ করতে পারে। দুটো ভরসা আছে, কোনটা হবে আমি জানি না। আমি আইডিয়া করে বলছি এখন এই মুহূর্তে আমার মনে হয় যে শফিক পল্লীগ্রাম টিভিতে ফিরে যাবে না, ও নিজে চ্যানেল করে নিজে কাজ করবে। এখন কবে ভিডিও আসবে ওর সেটাও আমি জানি না, কতদিন ও ভিডিও করবে না, যেহেতু জজ ওকে বারণ করেছে। দেখা যাক, আমিও অপেক্ষায় আছি কবে ও ভিডিও নিয়ে আসে, তোমরা অপেক্ষা করো, তবে খুব শীঘ্রই দেখা যাবে ওকে সোশ্যাল মিডিয়াতে। চলো গাইজ, এবার তোমাদেরকে বলবো যে শফিকের নামে এত বদনাম, এত দুর্নাম হওয়ার শুরুটা কোথায়? শুরু হয়েছিল সেই কিসিং ভিডিও থেকে, আর এর শেষটা হবে কোথায় এটা কিন্তু কেউ জানে না। কিন্তু আমি তা আইডিয়া করে তোমাদেরকে ইঙ্গিত দেবো যে এটা শেষ কোথায় হতে চলেছে। দেখো, প্রথমে শুরু হয়েছিল কিস থেকে, কিসিং থেকে প্রচুর দুর্নাম, প্রচুর বদনাম ওর নামে হয়েছিল। এই দুর্নাম বদনাম হবার মাঝখানে পল্লীগ্রাম টিভি থেকে ওর নামে একটা ভিডিও বানিয়েছিল। তারপরে শফিকের বাড়ি থেকে আর শফিকের শ্বশুর বাড়ি থেকে ছোট্ট একটা ঝামেলা মতো হয়েছিল, আর সেই ঝামেলা থেকে শফিকের নামে কেস করেছিল। তারপরে ও জেলে চলে গেল। এখন ও জেল থেকে ছাড়া পেয়েছে পনেরো তারিখে। এখন কি করছে ও আর এর পরে কি হবে? এখন ও বাড়িতে আছে, ও ভিডিও করতে পারছে না, তবে ভিডিও করবে খুব তাড়াতাড়ি। আর এটা শেষ হবে এখানেই, ওদের বিয়ে হবে খুব তাড়াতাড়ি। দেখো, ওদের বিয়ে হয়েছিল কিন্তু সেইভাবে না, আমাদের গোদা বাংলা ভাষায় যেটা বলে ধরা বাঁধা, ধরা বাঁধা বিয়ে হয়েছিল ওদের। সজ্জা করে অনুষ্ঠান করে ওদের বিয়ে হয়নি, তবে ওদের উপযুক্ত বয়স হলে সজ্জা করে ভীষণ বড় অনুষ্ঠান করে ওদের দুবারা বিয়ে হবে, আর এটাই হবে ওদের শেষ। এখন আমিও দেখি, তোমরাও দেখো কি হতে চলেছে। অবশ্যই তো সোশ্যাল মিডিয়া আছে, আমরা সবকিছুই জানতে পারবো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। আর তোমরা যদি শফিকের বিষয় আরো বিস্তারিত জানতে চাও যে এরপরে কি হবে শফিকের সঙ্গে, শফিক বর্তমানে কি করছে, এরপরে শফিকের সঙ্গে কি হবে, সেইগুলো যদি তোমরা জানতে চাও অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো। আমি সবকিছুই তোমাদেরকে জানাবো আস্তে আস্তে, তো অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো গাইজ যাই হোক, তোমরা অনেকে বিশ্বাস করছিলে না যে শফিককে এখনো জেল থেকে ছাড়া হয়নি, এই কারণেই তোমরা ভাবছিলে, তার কারণ শফিক সোশ্যাল মিডিয়াতে এখনো পর্যন্ত ভিডিও বানায়নি। তোমরা ভাবছো যে শফিক যদি জেল থেকে বেরিয়ে আসে তাহলে ও তো ভিডিও বানাবে, কিন্তু ভাই ভিডিও বানাতে পারছে না এই কারণে। তো তোমরা অবিশ্বাস করো না, শফিক কিন্তু জেল থেকে বেরিয়ে এসছে, শফিক কিন্তু বাড়িতে। আর সবকিছু তো তোমরা বুঝতে পারলে আজকের ভিডিওটা দেখে যে শফিক কেন ভিডিও বানাচ্ছে না, শফিক কেন পল্লীগ্রাম টিভিতে ফিরে যায়নি এখনো পর্যন্ত, সবকিছুই তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। যদি তোমরা না বুঝে থাকো, তোমাদের মধ্যে যদি এখনো ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো যে তোমাদের কোন জায়গায় ডাউট আছে, তাহলে আমি নেক্সট ভিডিওতে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলো না।
হ্যাঁ গাইজ, আরেকটা কথা তোমাদেরকে ক্লিয়ার করে দিই, এই ভিডিওটা তো রুবেলের বিরুদ্ধে আনার দরকার ছিল আমার, কারণ আমি আগের ভিডিওটাই বলেছিলাম যে রুবেলের মুখোশটা আমি ফাঁস করে দেবো। কিন্তু ভাই এই ভিডিওটা আমি রুবেলের বিরুদ্ধে কেন নিয়ে আসিনি, তার কারণ পনেরো তারিখে শফিকও আমার কাছে ফোন করেছিল আর রুবেলও আমার কাছে ফোন করেছিল। তারা ফোন করে কি বলেছিল সেটা আমি বলতে চাই না, কিন্তু তাদের সঙ্গে আমার একটা কথা হয়েছে আর সেই কারণে আমি ওই ভিডিওটা একটু পিছিয়ে দিয়েছি। শুধুমাত্র এই কারণেই আমি এই ভিডিওটা নিয়ে এসেছি, না হলে এই ভিডিওটার জায়গায় রুবেলের মুখোশ ফাঁস করার ভিডিওটা আসতো। কারণ ওদের সঙ্গে আমার কথা হয়েছে, শফিকের সঙ্গে কথা হয়েছে, রুবেলের সঙ্গেও কথা হয়েছে, কি বলেছে কি হয়েছে না হয়েছে সবকিছুই তোমরা জানতে পারবে। আমি তোমাদেরকে জানাবো যে তাদের সঙ্গে আমার কি কি কথা হয়েছিল। তো সেগুলো কিন্তু জানতে গেলে তোমাদেরকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে কিন্তু তোমরা কিছুই জানতে পারবে না। গাইস, শফিকের জন্য একটা ছোট্ট করে শায়রি বলছি। মাঠে যখন নেমেছি চাষ আমি করবই, প্রেম যখন করেছি বিয়ে আমি করব। শায়রিটা কেমন লেগেছে? এটা শফিকের জন্য ছিল, মানে শফিকের পক্ষ নিয়ে আমি বলেছি। কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। দেখো গাইজ, আমি প্রচুর ভিডিওতে বলেছি যে শফিক আর তারা এরা দুজনা বিয়ে করুক, এরা দুজনা সুখে থাকুক। এটা কিন্তু আমি মন থেকে বলছি, আমার ইচ্ছা এটাই যে ওরা সুখে থাকুক। আর রুবেল একটা ভিডিওতে তোমাদেরকে বলেছিল যে আমি নাকি ওকে খালাতো বোন বানিয়েছি। আমি আল্লাহর কসম দিয়ে বলছি, আমি ওকে কোনোদিন খালাতো বোন বলে কোনোদিন ডাকিনি, জাস্ট ওকে বোন বলেছি। আর একটা মেয়েকে বোনের সম্পর্ক দেওয়াটা কি খারাপ? কি সম্পর্ক দেবো? আমি তো ছেঁচড়া না, আমি পর নারীকে বোনই ভাবি, সেটা যেই হোক। আমি ওকে খালাতো বোন বানিয়ে নেইনি, ঠিক আছে? মিথ্যাচার ভাই করিস না। তো যাই হোক, এরা দুজন মিলে যাক, তারাকে কিন্তু আমি বোন বলে ডেকেছি আর ওকে আমি বোনের সম্পর্ক দিয়েছি। কারণ ভাই আমার কিন্তু বোন নেই, তাই বোনের মর্মটা না আমি বুঝি, কে বোঝে না বোঝে আমি জানি না। তারা আমার বোনের মতো, আর সেই কারণেই আমার মনে এই আশাটা আছে যে শফিক আর তারা এরা দুজনা যেন বিচ্ছিন্ন না হয়ে যায়, এরা দুজনা বিয়ে করুক, এরা দুজনা সুখে থাক। তো গাইজ তোমরা কি চাও, তারার সঙ্গে শফিকের বিয়ে না হোক নাকি এরা সজ্জা করে বিয়ে করুক, এরা সুখে থাকুক? তোমরাও কি এরকম চাও? অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাও। আর গাইজ আমি শেষে শফিক ভাইকে একটা কথা বলতে চাই। ভাই তোমাকে আমি অনেক ভিডিওতে বলেছি যে তুমি ইসলামের দিকে একটু দাখিল হও, একটু ইসলামের দিকে আসো। তাতে হয়তো তোমার রাগ হয়েছে, তাতে হয়তো তুমি রাগ করেছো। আমি যখন তোমার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম সেই ভিডিওতে তোমার মুখ যেন কিরকম একটু ছোট ছোট হয়েছিল, মনে হচ্ছিল যেন যে তোমার রাগ হচ্ছে আমার কথা শুনে। যদি রাগ হয় ভাই আমাকে বলতে পারো ফোন করে, আমি তোমাকে নিয়ে আর একটাও ভিডিও বানাবো না। যদি তোমার রাগ হয়। কাউকে ইসলামের দিকে ডাকা এটা খারাপ নয়। মনে করো তুমি রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছ, সামনে একটা গাড্ডা আছে, সেই গাড্ডাটা কোনো কারণবশত তুমি দেখতে পাওনি, মানে আর একটা কদম তুললেই তুমি গাড্ডাতে পড়ে যাবে। ঠিক সেরকম সিচুয়েশনে আমি অর্জুন তোমার পিঠের জামাটা ধরলাম, পিঠের জামা ধরে তোমাকে টেনে ওই গাড্ডায় পড়া থেকে তোমাকে আমি বাঁচিয়ে দিলাম। এখানে কি তোমার রাগ হওয়া উচিত নাকি তোমার ভালো লাগা উচিত? অবশ্যই আমার ওপর তোমার রেগে যাওয়া উচিত নয়। ঠিক এরকমই আমি তোমার আখেরাতের গাড্ডা থেকে বাঁচানোর জন্যই তোমাকে বলছি যে একটু ইসলামের দিকে আসো ভাই। আমার বলার কর্তব্য ভাই এটা। এবার তোমার ব্যাপার, তুমি যেটা ইচ্ছা করতে পারো। যদি তোমার মনে হয় যে না আমি গাড্ডায় পড়বো, আমাকে বাঁচাতে হবে না, তাহলে ভাই তোমার ব্যাপার। প্লিজ ভাই আমার কথায় রাগ করো না, আমার কথা তোমার আখেরাতে মনে পড়বে, আর যখন আখেরাতে মনে পড়বে তখন তুমি বুঝতে পারবে যে এই কথাগুলো কত দামি কথা ছিল।
তোমার জন্য। আর গাইজ আজকের ভিডিওটা দেখে তোমরা কি বুঝেছো আর আজকের ভিডিওটা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। আর নেক্সট ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও কিন্তু তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের মধ্যে যে ডাউটগুলো আছে সেগুলো আমাকে কমেন্ট করো, তাহলে তো আমি ভিডিও বানাবো, নাহলে আমি ভিডিও কিভাবে বানাবো? তোমরা কোন ধরনের ভিডিও পছন্দ করছো, তোমরা কি ভিডিও দেখতে চাইছো সেটা তো আমাকে কমেন্ট করে জানাতে হবে, তবেই তো আমি সেই ধরনের ভিডিও নিয়ে আসবো। তো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করতে ভুলবে না। তো চলো গাইজ আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে আজকের ভিডিওটা। যদি ভালো লাগে তাহলে অবশ্যই like comment share and subscribe করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, খুব শীঘ্রই নেক্সট ভিডিও আসবে। ততক্ষণের জন্য ভাই টাটা, সালামু আলাইকুম, সবাই ভালো থাকো।